Jhargram jela জুড়ে এবার বাঘের আতঙ্ক। বুনো হাতির পাশাপাশি এবার বাঘের আতঙ্কে দিন কাটাচ্ছেন jhargram জেলাবাসী। বন দপ্তর সূত্রের খবর, উড়িষ্যার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের ঘেরাটোপ থেকে পালিয়েছে বছর তিনের বাঘিনী জিনাত। তার গলায় আটকানো জিপিএস ট্র্যাকারে ঝাড়খণ্ডের চাকুলিয়ার জঙ্গলে তাকে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে। এলাকায় বেশ কিছু গবাদি পশুর দেহাবশেষ দেখে অনুমান, বাঘের হানাতেই তারা মারা পড়েছে। ঝাড়খণ্ডের চাকুলিয়া এবং ঘাটশিলার জঙ্গল থেকে প্রায়ই বুনো হাতি ঢুকে পড়ে ঝাড়গ্রামের জামবনি এবং বেলপাহাড়িতে। এবার বাঘ ঢুকে পড়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে তটস্থ রাজ্য বন দপ্তর। সীমানায় কড়া পাহারা বসানো হয়েছে বলে জানিয়েছেন ঝাড়গ্রামের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। তিনি জানান, বনকর্মীরা যথেষ্ট সক্রিয়, তারা রাত জেগে পাহারা দিচ্ছেন। নজর রাখা হয়েছে পূর্ণবয়স্ক বাঘিনীটির গতিবিধির ওপরও। সীমানা এলাকায় বসবাসকারী মানুষজনদের জঙ্গলের দিকে যেতে নিষেধ করা হয়েছে। বন দপ্তর সূত্রের খবর, জিনাত এখনো পর্যন্ত বাংলার সীমানায় ঢোকেনি, তবে সীমানার খুবই কাছে রয়েছে। যাতে কোনো অঘটন না ঘটে তার জন্য বনকর্মী এবং বন আধিকারিকরা রাত জেগে জঙ্গল পাহারা দিচ্ছেন এবং সর্বদা সতর্ক রয়েছেন।